NB education news চ্যানেলে সকলকে স্বাগত জানাই। প্রিয় ছাত্রছাত্রী, গ্রীষ্মের জন্য স্কুল ছুটি হয়েছে 30শে এপ্রিল থেকে। ছুটিটা অনির্দিষ্টকালের জন্যই ছিল, অনেকেই জানতো না যে কতদিন পর্যন্ত স্কুল ছুটি থাকবে। অবশেষে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের থেকে নোটিশ এলো যে এই গ্রীষ্মের ছুটি চলবে 31শে মে 2025 পর্যন্ত। 1 তারিখ রবিবার, 2 তারিখ জুন মাসের 2 তারিখ মন্ডে, মন্ডে থেকে স্কুল ওপেন হবে। সুতরাং 2nd June Monday থেকে প্রাইমারি, আপার প্রাইমারি, সেকেন্ডারি সমস্ত স্কুলের পঠন পাঠন শুরু হবে। আজকে এই ছিল আপডেট। এরপরে ছুটি সংক্রান্ত আরও কোনো আপডেট নোটিশ এলে অবশ্যই ভিডিও করে জানিয়ে দেব। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এরকম আরও নোটিশ পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।